Hello viewers, welcome to my channel Kabootar lover নিয়ে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, গরমে আপনারা সাত থেকে আট ঘন্টা পায়রা কিভাবে ওড়াবেন, আমি পার্ট ওয়ান থেকে পার্ট সিক্স ভিডিওটি দিয়েছি। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন, সে সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, তারা অবশ্যই পার্ট ওয়ান থেকে পার্ট সিক্স ভিডিওটি অবশ্যই দেখবেন এবং এবং সাথে সাথে আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি আমার ভিডিওটিতে লাইক করে দেবেন, সাথে সাথে আমার ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার part one two three four five six পর্যন্ত ভিডিওটি আছে, আজ পার্ট সেভেন ভিডিওটি দিতে চলেছি। তো সেভেন পার্ট সেভেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা গরমে সাত থেকে আট ঘন্টা কীভাবে ওড়াবে আমি সেই সমস্ত আপনাদের পার্ট বাই পার্ট আপনাদের ভিডিও দিচ্ছি। আপনারা যেভাবে আমি ভিডিও দিচ্ছি আপনারা ঠিক সেভাবেই করবেন পার্ট ওয়ান থেকে। তো আপনাদের পায়রা অবশ্যই সাত থেকে আট ঘন্টা রেজাল্ট করবে। তো বন্ধুরা, আপনাদের যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন আমি সেই সমস্ত জিনিসগুলো আপনাদের দেখাবো অবশ্যই, এবং বড় বড় উস্তাদরা যে সমস্ত জিনিসগুলো করে থাকে গরমের টুর্নামেন্টের সময় সেই সমস্ত জিনিসগুলোই আপনাদের মধ্যে আমি শেয়ার করতে চলেছি। এই সমস্ত জিনিসগুলো আপনাদের মধ্যে কেউ হঠাৎ শেয়ার শেয়ার করবে না। তো আমার উস্তাদ উস্তাদের পারমিশন নিয়ে আমি সবসময় আপনাদের কাছে সমস্ত জিনিসগুলো শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটি আমি বার দেখাচ্ছি, আপনারা দেখুন কি কি প্রয়োজন আপনাদের। তো বন্ধুরা, গরমের জন্য আমি আমার যে সমস্ত পায়রাগুলো রেডি করছি সেই সমস্ত পায়রাগুলোর আপনাদের শখ করাচ্ছি, আপনারা শখ করুন। এবং আমার পায়রাগুলোর পরপেটাই করা ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং নিচেতেও কিছু পায়রা আছে, এখানে টোটাল দশটা পায়রা আছে বন্ধুরা, এখানে টোটাল দশখানা পায়রা আছে। এই সমস্ত পায়রাগুলো আমি টুর্নামেন্টের জন্য রেডি করব। প্লাস আমার দুখানা বাচ্চা আছে, নতুন বেবি হয়েছে লফটের মধ্যে, সেই সমস্ত বেবিগুলো আমি রেডি করবো টুর্নামেন্টের সময়। তো আমার এই টুর্নামেন্টের পায়রাগুলো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। হালকা জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো বন্ধুরা, গরমের টুর্নামেন্টের জন্য পার্ট আপনাদের কি কি প্রয়োজন, আজ পার্ট সেভেন ভিডিওটি বানাতে চলেছে, আপনারা দেখুন। আপনাদের যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন আমি দেখাচ্ছি একটি একটি করে। সর্বপ্রথম এই ধরনের একটি পাত্র নিয়ে নেবে, এক লিটার জলের টাব একটি নিয়ে নেবেন, দেখে নিন আপনারা। তারই সাথে সাথে বন্ধুরা কি লাগবে, এই ধরনের একটি পাত্র লাগবে বন্ধুরা। এর সাথে সাথে কি লাগবে বন্ধুরা, এই ধরনের একটি চামচ লাগবে। টোটাল এই তিনটে সামান লাগবে, দেখে নিন আপনারা, এই তিনটে সামান লাগবে। এর সাথে সাথে বন্ধুরা কি লাগবে, ব্লুকন্ডি সকলেই জানেন, ব্লুকন্ডির ছবিটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমার কাছে যেহেতু নেই আমি বুঝিয়ে দেবো আপনাদের। আমি যেভাবে আপনাদের বুঝিয়ে দেবো আপনারা ঠিক সেইভাবেই করবেন। একটি পাত্র নেবেন, একটি ডিশ নেবেন এই ধরনের একটি, এবং একটি চামচ নিয়ে নেবেন, এবং এর সাথে সাথে ব্লুকন্ডি নেবেন। তো বন্ধুরা আপনাদের যে সমস্ত পায়রাগুলো, বন্ধুরা আপনারা কী করবেন, আপনাদের যে সমস্ত পায়রাগুলো যে সমস্ত পায়রাগুলো উড়ে আসছে, উড়ে আসার পরে যে আমি জলটা দিতে বলেছিলাম ইলেকট্রিক জল, ওই জলটা আপনারা দেবেন। যখনই আপনাদের পায়রা দু থেকে তিন ঘন্টা উড়বে বন্ধুরা, তিন ঘন্টা ওড়ার পর আপনারা কী করবেন, ইলেকট্রিক যে জলটা দিচ্ছিলেন ওই জলটা বন্ধ করে দেবেন। ওর জায়গায় বন্ধুরা আপনারা কী করবেন, আপনাদের যে সমস্ত পায়রা ফ্লাইং করে আসবে সেই সমস্ত পায়রাগুলোকে আপনারা পায়রাগুলো লফটে নেমে আসার পরে বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট পর বন্ধুরা আপনারা যেটা করবেন, ফার্স্টে এক লিটার জল নিয়ে নেবেন। তো বন্ধুরা আমি এক লিটার জল নিয়ে নিলাম। এই পাত্রটির মধ্যে দেখুন এক লিটার জল আছে, এবং এর মধ্যে ঢেলে দেবেন, এই পাত্রটির মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে বন্ধুরা আপনারা কী করবেন, ব্লু কন্ডি, ব্লু কন্ডিটা ডাব্বা থেকে যে ডাব্বাতে থাকবে তা থেকে এক চামচ, সেই চামচের এক চামচ ব্লু কন্ডি নিয়ে নেবেন বন্ধুরা। এক চামচ ব্লু কন্ডি নিয়ে জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নেবেন বন্ধুরা। এভাবে ভালো করে চামচ দিয়ে গুলে নেবেন। কিছুক্ষণ বেশ কিছুক্ষণ গোলার পরে ভালো করে গুলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা কি করবেন, দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে বন্ধুরা এই ধরনের একটি ডিশ নেবেন, এই ধরনের একটি ডিশ নেবেন। তো এই ডিশের মধ্যে বন্ধুরা দশ পনেরো মিনিট পরে এইভাবে জল দিয়ে দেবেন। দেখে নিন বন্ধুরা আমি যেভাবে দিচ্ছি, জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে পায়রার যে ফুল ঠোঁট আছে, চোঁচটা এতটুকু চোঁচের যেন হাফ, চোঁচের হাফ জলে যেন ডোবে সেইভাবে জলটা দেবেন। চোঁচের হাফ জলে যেমন ডোবে সেইভাবে জলটা দেবে। ওরা দশ থেকে পনেরো মিনিট নেওয়ার পরে বন্ধুরা এইভাবে জলটা খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পরে সমস্ত পায়রাকে বন্ধুরা আপনারা নর এবং মাদিগুলোকে আবারও আলাদা করে দেবেন। আলাদা করে দেওয়ার পরে আধা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে আপনারা যেটা করবেন, যে জলটা থাকবে ডিশের মধ্যে বা পাত্রের মধ্যে, সেই জলটা সেই জলটা লফটের মধ্যে ঢুকিয়ে দেবেন। যেখানে নর এবং মাদি থাকবে সেই জায়গাতে ঢুকিয়ে দেবেন। একবার নরের জালে দেবেন, একবার একবার মাদির জালে দেবেন। যে জলটা থাকবে লোকান্ডি, সেই জলটা চল্লিশ মিনিট পরে পায়রাকে দিয়ে দেবেন। পুরো জলটা খেয়ে নেবে, যতটুকু খাবার খাবে খেয়ে নেবে ওরা। তো এইভাবে আপনারা করবেন আপনাদের পায়রা উড়ে আসার পরে। যেভাবে বললাম আপনারা এইভাবেই দেবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে করুন, আপনাদের পায়রা অবশ্যই সাত থেকে আট ঘন্টা উড়বে। এবং পার্ট এইট ভিডিও আমি খুবই শিগগিরই বানাতে চলেছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি খুবই শিগগিরই মধ্যে আমি নিয়ে আসবো আপনাদের সামনে। আমার যে সমস্ত পায়রাগুলো টুর্নামেন্টের জন্য রেডি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার পায়রার মধ্যে এই সমস্ত ট্রিটমেন্ট করব, প্লাস আপনাদের ভিডিও করে দেখাবো বা লাইভ দেখানোর চেষ্টা করবো। আমি লাইভ ভিডিও করার চেষ্টা করবো পায়রাগুলো টুর্নামেন্টের জন্য যখন রেডি করব। হয়তো ভাববে যে দাদা আমাদের জন্যই বলছে, না, দাদা যেই সমস্ত ট্রিটমেন্টগুলো করে থাকে এবং দাদার উস্তাদ যে সমস্ত ট্রিটমেন্টগুলো, আমার উস্তাদ আমার আমাকে যে সমস্ত ট্রিটমেন্টগুলো বলে থাকে, আমি সেই সমস্ত ট্রিটমেন্টগুলো আমি আমার পায়রার মধ্যে করি, প্লাস আপনাদের মধ্যেও শেয়ার করি। আমি কোনো লুকোচুরির ব্যাপার নেই বন্ধুরা, যেটা শিখেছি বা শিখছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করি। তো চেষ্টা করব উস্তাদের থেকে কিছু শেখার এবং আপনাদের মধ্যে শেয়ার করা। তো বন্ধুরা, আপনারা এই সমস্ত টিপসগুলো ইউজ করুন, আপনাদের পায়রা অবশ্যই সাত থেকে আধ ঘন্টা গরমে উড়বে। তো বন্ধুরা, ভিডিওটি আর লং করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।